ধামাক্কা অফার, পূজা উপলক্ষে ধামাক্কা অফার দেওয়া হয়েছে। সুন্দর মানে 100 100 সুন্দর। 2 দিন আগে এই মালটা চায়না থেকে আসছে, 2 দিন আগে, 2 দিন। বাংলাদেশের সমস্ত জায়গা থেকে অর্ডার আসে, সারা বাংলাদেশ হোম ডেলিভারি। কামিজের জন্য 2 গজ, লেহেঙ্গার জন্য 4.5 গজ।
2 গজ। হ্যাঁ।
ধইরা দেখেন 3 হাত গ্যাস কালারের ভিতরে অনেক সুন্দর, একবারে নিউ কালেকশন, অর্গানজার ভিতরে কাজ করা, শাড়ির জন্য ভরপুর।
হুম। কত?
এটা 3 হাত বহর, 3 হাত। খালি শাড়ি আর শাড়ি, খালি শাড়ির জন্য ডিসকাউন্ট প্রাইস। এটা কই পাইবেন? সিঁদুর লাল, পুরো ফুডের মধ্যে আনকমন কাটওয়ার করা। আপনার ইউটিউবের সুজন্যে আজকে ধামাক্কা অফার।
ঢাকার রোড সাইড থেকে কিনুন এত সুন্দর সুন্দর গজ কাপড়। সামনে দুর্গাপূজা, নিজে ডিজাইন করে তৈরি করে ফেলুন শাড়ি, লেহেঙ্গা, গাউন, সারারা গারারা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my page and YouTube channel A Day with Mehu. আজকে আপনাদেরকে ঢাকা রোড সাইড থেকে অনেক সুন্দর সুন্দর পার্টি গজ কাপড়ের কালেকশন দেখাবো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে যাবেন। কে কোথা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। এই সুন্দর গজ কাপড়গুলো অনলাইনে অর্ডার করতে পারবেন। ভিডিওর উপর তাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেওয়া থাকবে, চাইলে দোকান ভিজিট করেও এই সুন্দর গজ কাপড়গুলো কিন্তু কিনতে পারবেন। ভিডিও লাস্টের দোকানের অ্যাড্রেসটা বলে দিব।
শপিং
গাইড ভিডিও দেখতে অবশ্যই আমার পেজটা ফলো করবেন, ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন।
এটা মামা 3D, 60 ইঞ্চি বহর, 60 ইঞ্চি,
3D 60 ইঞ্চি বহর,
3 হাত প্লাস, 3 হাত প্লাস। এটা 5-6টা কালার আছে, 6টা। এটা 3D, কামিজের জন্য 2 গজ, কামিজের জন্য 2 গজ, লেহেঙ্গার জন্য 4.5 গজ,
টুক লাগবে 2 গজ। হ্যাঁ, লেহেঙ্গার জন্য 4.5 গজ,
আর গ্রাউন্ডের জন্য 3.5 গজ, শাড়ির জন্য 6 গজ।
6 গজ। এটার মধ্যে কি কি কালার?
এটা শাড়ির জন্য, এটার 6টা কালার আছে, 6টা কালারগুলো দেওয়া হতো।
6টা কালার। এটা কালো কালার, কালোর মধ্যে ম্যাজেন্ডা।
এটার এই ফুলগুলা একদম সেলাই করা, কোনো ডিসকেচ হবে না।
শাড়ি বানালে খুবই সুন্দর লাগবে।
6 গজ, 6 গজ, শাড়ির জন্য ভরপুর, একেবারে 300 টাকা গজ, 300।
কত টাকা গজ? 300 টাকা। এই সাদাটা,
এটা একদম আপডেট, 2 দিন আগে এই মালটা চায়না থেকে আসছে, 2 দিন আগে, 2 দিন আগে, একদম লেটেস্ট মডেল, একদম লেটেস্ট। পূজার ধামাকা কালেকশন। আর একটা দেখাও,
এটা অনেক সুন্দর কালারটা।
পেঁয়াজ কালারের ভিতরে মামা, পেঁয়াজ কালারের ভিতরে অনেক সুন্দর ধামাকা অফার, ধামাকা অফার।
হ্যাঁ,
পূজার ডিসকাউন্ট প্রাইসে এগুলা মার্কেটে 600 টাকা গজ, ওনলি 300 টাকা গজ, 300। এই যে দেখেন এই 3D ফুল, এগুলা কিন্তু 3D ফুল।
300 টাকা গজ, নেটের উপরে।
হ্যাঁ, পেঁয়াজ কালার অনেক সুন্দর। ধামাকা অফার, পূজা উপলক্ষে ধামাকা অফার দেওয়া হয়েছে, 300 টাকা গজ। যে কোনো স্টোরে যাইবেন আপনার 500 550 টাকা গজ কিনতে হবে। খালি আপনার পেজের সুজন্যে পূজা উপলক্ষে ডিসকাউন্ট অফার 300 টাকা গজ।
এটা খুব সুন্দর, স্কাই ব্লু।
সুন্দর মানে 100 100 সুন্দর। এগুলা শাড়ির জন্য অর্ডার হইতেছে, শুধু শাড়ি আর লেহেঙ্গা গ্রাউন্ড, শাড়ি লেহেঙ্গা গ্রাউন্ডের জন্য খুব চমৎকার একটা কালেকশন। এটা উড়ে দূরে চলতেছে পার্টি ড্রেসের জন্য মাত্র 300 টাকা গজ। যেই কোনো দোকানে গেলে আপনার 550-600 টাকা গজ কিনতে হবে।
সারা বাংলাদেশ ডেলিভারি।
সারা বাংলাদেশ হোম ডেলিভারি, সারা বাংলাদেশ হোম ডেলিভারি। কালারগুলো একের ধামাকা অফার। এর আগের যে মডেলগুলা এগুলা শেষ। দেখেন, ধরে দেখেন, 3 হাত বহর, 3 হাত প্লাস, 3 হাত প্লাস। মার্কেটে 550 টাকা গজ। পূজা উপলক্ষে ডিসকাউন্ট প্রাইসে দেওয়া হয়েছে মাত্র 300 টাকা গজ। ধামাকা অফার পূজা উপলক্ষে মাত্র 300 টাকা গজ। যেই কোনো স্টোরে কিনতে যাবেন 550-600 টাকা গজ, মাত্র 300। ধামাকা অফার, ধামাকা অফার।
এটা
ইন্ডিয়ান যে কোনো পার্টি ড্রেসের জন্য অনেক সুন্দর হবে।
এটা বহর কতটুকু?
বহর 2.5 হাত প্লাস, 2.5 হাত প্লাস।
হ্যাঁ, এটা কত টাকা গজ?
এইটা মার্কেটের হিসাব না, আমরা একদম ডিসকাউন্ট প্রাইজে মাত্র 200, মাত্র 200 টাকা গজ।
কত? 200 টাকা।
যেই নেবেন 200 টাকা গজ। শাড়ি, লেহেঙ্গা, গ্রাউন্ড, কামিজ মাত্র 200 টাকা গজ।
এটার মধ্যে কালার হবে?
হ্যাঁ, এটার মধ্যে কালার আছে, আরো কালার আছে, দেখাও। গোল্ডেন আছে, নিচে একটা আছে, দাও। যে কোনো স্টোরে কিনতে গেলে 450 গজ লাগবে। এই যে দেখেন গোল্ডেন কালার, এগুলো
এটা খুব সুন্দর। এই কাপড়টা কিসের? তোষর নেট।
এটা হলো নেটের ভিতরে, নেট মেটেরিয়াল। হ্যাঁ, অনেক সুন্দর হবে। আটা কালার 200 টাকা গজ, ডিসকাউন্ট প্রাইসে সব। এই লন, সব নতুন, সব নতুন। এগুলা জরি সুতার কাজ করা, জরি সুতার কাজ করা।
যার যতটুকু প্রয়োজন অতটুকু অর্ডার করতে পারবে না?
হ্যাঁ হ্যাঁ, শাড়ির জন্য, লেহেঙ্গার জন্য, গ্রাউন্ডের জন্য, কামিজের জন্য 2.5 গজ। এটা কামিজের জন্য 2.5 গজ লাগবে। এই যে আর একটা কালার আছে দেখেন, এটা আবার 3 হাত প্লাস, 3 হাত।
হ্যাঁ, খুব সুন্দর গোল্ডেন কালার কাজ করা। এটা কত? এটা
এগুলা 250 টাকা গজ, 250, 250।
250 টাকা গজ। এটা হলুদের মধ্যে গোল্ডেন কাজ।
হ্যাঁ, এগুলা 250, 250, 3 হাত বহর, 3 হাত বহর।
এটা কত টাকা গজ? 250। বহর কতটুকু? 3 হাত বহর। এগুলা কাপড়টা কিসের? কাপড়টা
কাপড়টা হইলো ইন্ডিয়ান অর্গানজার ভিতরে কাজ করা,
অর্গানজা। এটা নেভি ব্লু,
অর্গানজার ভিতরে কাজ করা, 3 হাত বহর,
3 হাত বহর। এটা কত টাকা গজ?
250, 250 টাকা গজ, 3 হাত বহর।
3 হাত বহর।
পূজা উপলক্ষে ডিসকাউন্ট প্রাইসে ছেড়ে দিচ্ছি।
এটা থ্রি পিস বানাতে কতটুকু লাগবে?
কামিজে হইলো 2 গজ, লেহেঙ্গা হইলো 4 গজ, আর গ্রাউন্ডে হইলো আপনার 3.5 গজ।
কামিজে 2 গজ।
একবারে নিউ কালেকশন।
একবারে ধামাক্কা অফার দিয়ে দিছি। এটা 3 হাত বহর, 3 হাত ধামাক্কা অফার পূজা উপলক্ষে মাত্র 250 টাকা করে গজ।
3 হাত বহর। 250 টাকা, এত সুন্দর গজ কাপড়।
হ্যাঁ হ্যাঁ, 250 টাকা, 3 হাত বহর, অল ওভার কাজ। এগুলা শাড়ির জন্য উড়ে দূরে চলে, শাড়ির জন্য।
শাড়ি বানাতে 6 গজ।
6 গজের শাড়ি, গ্রাউন্ড, লেহেঙ্গা, কামিজ, উড়া দুরা 250, উড়া দুরা ডিসকাউন্ট প্রাইস। এগুলা মার্কেটে কিনতে গেলে 400 টাকা গজ লাগবে, 400 450 টাকা গজ। ধামাকা অফারে দিছি মাত্র 250, খালি 250 ডিসকাউন্ট প্রাইসে দিয়ে দিছি। এই যে দেন শাড়ির জন্য ধামাক্কা, খালি শাড়ি আর শাড়ি, খালি শাড়ির জন্য ডিসকাউন্ট প্রাইস 450 400 টাকা গজের কাপড় মাত্র 250, মাত্র 250।
250 টাকা পূজার অফার।
পূজা উপলক্ষে ধামাক্কা অফার, আপনার ইউটিউবের সুজন্যে আজকে ধামাক্কা অফার। এই যে পুরো ঢাকার মধ্যে একটা আনকমন, পুরো ঢাকার মধ্যে আনকমন ধামাক্কা অফার, খালি শাড়ির জন্য বিখ্যাত, খালি শাড়ি, লেহেঙ্গা, গ্রাউন্ড, কামিজ, ধামাক্কা অফার একদম 250।
হুম হুম এটা কত টাকা গজ?
ধামাক্কা অফার 250, 400 450 টাকা দোকানে গেলে লাগবে।
250 টাকা।
এটা ধামাক্কা অফার 250।
এটা বহর কতটুকু?
বহর 3 হাত, 3 হাত।
3 হাত বহর।
এই যে দেখেন একটা কালার, এই যে একটা কালার দেখেন, পেঁয়াজ কালার, পুরো ফুডের মধ্যে আনকমন একটা ডিজাইন, পুরো ফুডের মধ্যে আনকমন কাটওয়ার করা, খালি শাড়ির জন্য একদম 250, 450 টাকাটা 250, ডিসকাউন্ট অফারে ছেড়ে দিছি 250।
খুব সুন্দর। এটাও, হ্যাঁ এটাও 250।
কালার আর কালার। এই লন একটা, এই যে ধৈর্য দেখান, একের জিনিস, একের জিনিস, 3 হাত বহর, 3 হাত বহর, 250 টাকা একদম ডিসকাউন্ট প্রাইস 250।
3 হাত বহর,
মার্কেটে কিনতে গেলে 450 টাকা গছ লাগবে।
450।
হ্যাঁ, শাড়ির জন্য, লেহেঙ্গা, গ্রাউন্ডের জন্য ধামাক্কা অফার।
তো কাকা কোন কোন জেলা থেকে অর্ডার আসে ভিডিও দেখার পর?
বাংলাদেশের সমস্ত জায়গা থেকে অর্ডার আসে, বাংলাদেশের সমস্ত জায়গা থেকে ডিসকাউন্ট প্রাইসে অর্ডার আসে, সমস্ত জায়গা, সমস্ত।
হ্যাঁ,
এটা শাড়ির জন্য, আখেরি শাড়ির জন্য সেই একটা ডিজাইন, সব শাড়ির জন্য বেশি নেয়, লেহেঙ্গা, শাড়ি, গ্রাউন্ড, কামিজ। এই যে কই পাইবেন সিঁদুর লাল, এটা কই পাইবেন সিঁদুর লাল, এটা কাটওয়ার করা আছে দেখেন, একের ডিজাইন, একের, 3 হাত বহর, 3 হাত বহর, মাত্র 250 টাকা। বাংলাদেশের কোথাও পাবেন না। 400 টাকা গজ, যে কোনো জায়গায় কিনতে গেলে 400 টাকা গজ, যে কোনো পেজের থেকে কিনতে গেলে 400 টাকা।
অফার প্রাইস 250।
অফার প্রাইস 250 টাকা। মাল সব ডেলিভারি দিয়া শেষ করে দিব পূজার আগে।
এটা গোলাপি।
হ্যাঁ হ্যাঁ, গোলাপি, সেই একের ডিজাইন, একের ডিজাইন, পুরা বাংলাদেশের মধ্যে এক নম্বর একটা কোয়ালিটি। এটা শাড়ির জন্য ভরপুর চলতেছে। 3 হাত বহর উড়া দুরা লাগাইয়া দিছি, এগুলা উড়া দুরা অর্ডার হইতেছে, অল্প দিনের মধ্যে শেষ হয়ে যাব।
কত টাকা গজ? 250,
মাত্র 250।
250 টাকা গজ।
450 টাকার গজের কাপড় ডিসকাউন্ট অফারে মাত্র 250, 250, 250।
গোল্ডেন।
গোল্ডেন, গোল্ডেন, 3 হাত বহর, 3 হাত বহর, 250 টাকা গজ, 450 টাকা গজের কাপড় মাত্র 250।
250 টাকা গজ। লেহেঙ্গা বানাতে কতটুকু লাগবে?
লেহেঙ্গা বানাইতে লাগবে 4 গজ,
4 গজ। আর শাড়ি বানাতে 6 গজ।
শাড়ি বানাইতে 6 গজ। শাড়ির লেগে উড়াদুরা চলতেছে, শাড়ির লেগা পূজা উপলক্ষে ডিসকাউন্ট প্রাইস 400 টাকা গজের কাপড় ডিসকাউন্ট প্রাইসে 250।
হ্যাঁ, ভালো।
এই যে স্টক সীমিত, এটা একটু ধর। এই যে মামা সামনে আইয়া দেখান, এগুলা কাস্টমারের জন্য ডিসকাউন্ট প্রাইসে ছাইড়া দিছি মাত্র 250 টাকা গজ।
250 টাকা। নেটের মধ্যে সিকোয়েন্সের কাজ।
হ্যাঁ, মার্কেটে কিনতে গেলে 450 টাকা গজ লাগবে ডিসকাউন্ট প্রাইসে।
এই ছিল আজকের ভিডিও। এখন লোকেশনটা বলে দিচ্ছি। লোকেশন হচ্ছে ঢাকা এলিফ্যান্ট রোড সুবাস্তু অ্যারোমা শপিং সেন্টারের অপোজিটে এই গজ কাপড়ের দোকানগুলো বসে। প্রতি মঙ্গলবার বন্ধ থাকে। যারাই গাউসিয়া মার্কেট অথবা নিউ মার্কেট যাবেন শপিং করতে, দোকানটা ভিজিট করতে পারেন। নয়তো ভিডিওর উপরে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে এই সুন্দর গজ কাপড়গুলো অর্ডার করতে পারবেন।